মোদি নিজের ছাড়া কিছু চেনে না, ভারতের কোনো উন্নয়ন করে নাই। একটা দেখান, একটা উন্নয়ন দেখান। কোন মানুষের উপকার করেছে, কোন দিনমজুরের উপকার করেছে, কোন সাধারণ মানুষের উপকার করেছে, কোন বেকার ছেলে মেয়েদের উপকার করেছে, কোন ক্ষেত মজুরের উপকার করেছে? করে নাই। ও নিজেকে খুব ভালোবাসে, ও নিজেকে ছাড়া আর কাকু দেখে না। সকাল থেকে সন্ধে পর্যন্ত আয়নাতে নিজের মুখটা দেখে, আর কারু মুখ দেখতে রাজি নয়। আর বড় বড় কথা বলে, বলে আচ্ছা দিন আয়েগা, বলে আবার মন কি বাত। সকালবেলায় মন কি বাত শুনেছেন? কোন লাভ হয়েছে? মন কি বাত। আমি জানি না ও স্ত্রীকে কেন ডিভোর্স করলো, ছেলে পিলে তো নাই, জানবে কি করে? সংসার তো করে নাই, সেটাও বা জানবে কি করে? মানুষের যে উপকার করে না, ভারতবর্ষের উপকার সে কি করে করবে? আজকে আপনাদের মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী, একের পর এক প্রকল্পের কথা যদি বলতে হয় রাত পেরিয়ে যাবে। মমতা ব্যানার্জি সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী, আপনাদের মুখ্যমন্ত্রী, যার সামনে দাঁড়াতে পারবেন, যাকে দুটো কথা বলতে পারবেন, তার অহংকার নাই, তার গীতের নাই, সে সাধারণ, পায়ে তার হাই চপ্পল, পরনে তার ছশো টাকা দেবে তাঁতের শাড়ি, মাথার উপরে টালির চাল। এর নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি কাকু অহংকার দিয়ে কথা বলে না, মমতা ব্যানার্জি কোনদিন মিথ্যা কথা বলে না। মমতা ব্যানার্জি একটাই কথা বলে, হে আল্লাহ, হে ঈশ্বর, আমার পশ্চিম বাংলাকে ভালো রাখো, আমার পশ্চিম বাংলায় যেন হানাহানি না হয়, আমার পশ্চিম বাংলা যেন শান্তি থাকে। কেন বলুন তো? কেন আল্লাহ ঈশ্বরের কাছে দোয়া চায়? আর মোদি কি বলে? মোদি সকাল থেকে উঠে বলে, হে আল্লাহ তোমাকে মানি না, হে ঈশ্বর তোমাকে মানি না, আমি চাই দাঙ্গা। কিসের দাঙ্গা? লাগাতে পারবে না পশ্চিম বাংলায়। এখানে আমরা হিন্দু মুসলমান আমরা একসঙ্গে থাকি। আমার রক্তের সঙ্গে মুসলিমের রক্তের কোনো পার্থক্য নাই, একই রক্ত। আমার রক্ত কাড়লেও যা হবে, মুসলিমের রক্ত কাড়লেও একই হবে। তাই যে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, হিম্মত থাকলে আমি দাঁড়িয়ে আজকে বলে গেলাম, নলহাটির বুকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ভোটে লিড নেবো। পারলে দেখিয়ে দাও মোদি, তোমাকে ভোট দেবে না মানুষ। তুই মানুষের কোনো কাজ করো নাই, ভয় পাবেন না।
কেউ যেন ভয় পেন না, ভয় পাওয়ার কোনো কারণ নয়। ন্যায্য দাঁড়িয়ে ভোট করবেন, মেয়েদের এগিয়ে দেবেন, মা বোনেদের। মা বোনেদের আমি একটা কথা বলি, আপনাদের জন্য মমতা ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জি আপনার পাশে থাকবে, আল্লাহ ঈশ্বর আপনাদের সঙ্গে আছে। পনেরোই পনেরোই বৈশাখ সকাল সকাল জোড়া ফুলে ভোট দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।